নমস্কার বন্ধুরা, শম্পাস রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজ আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজকে আমি জামাইষষ্ঠী স্পেশাল তাল শাঁসের চিংড়ি মাছের মালাইকারি বানিয়ে দেখাচ্ছি। এই অসাধারণ স্বাদের তাল শাঁসের চিংড়ি মাছের মালাইকারি রেসিপি জামাই ষষ্ঠীর দিনে অবশ্যই জামাইকে বানিয়ে খাওয়ান। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। রেসিপিটা ভালো লাগলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক বাটনটাও প্রেস করে দেবেন, আর আপনাদের বন্ধুদের মধ্যে আমার ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন রেসিপি দেখার জন্য পাশে থাকা ছোট্ট বেল আইকনটাও প্রেস করে দেবেন। চলুন আর কথা না বাড়িয়ে কীভাবে আজকে তাল শাঁসের চিংড়ি মাছের মালাইকারি বানাচ্ছি রেসিপিটা দেখে নেওয়া যাক। তাল শাঁস দিয়ে চিংড়ি মাছের মালাইকারি বানানোর জন্য আমি এখানে পাঁচটা গলদা চিংড়ি নিয়েছি। প্রথমে আমি চিংড়ি মাছগুলো কেটে নিচ্ছি। আমি এখানে কাঁচি দিয়ে চিংড়ি মাছগুলো কাটছি, আপনারা ছুরি বা বটিতেও কাটতে পারেন, তবে কাঁচি দিয়ে কাটলে সুবিধা বেশি হয়। পাগুলো প্রথমে আমি কেটে নিলাম, এরপর আমি চোখগুলো এভাবে কেটে নিচ্ছি, এরপর আমি সুরগুলো কেটে নিচ্ছি। এবার মাথার দিকে আমি ত্রিকোণ করে কাঁচি দিয়ে কেটে নিচ্ছি। মাথার দিকে একটা নোংরা থলি থাকে, সেটা আমি এই বার করে নেবো এই ত্রিকোণ জায়গা থেকে। এবার এই চিংড়ি মাছের এই ধারালো জিনিসটা দিয়ে আমি নোংরা থলিটা বার করে নিচ্ছি। দেখুন এভাবে টেনে বার করে নেবেন। নোংরা থলিটা বার করা হয়ে গেছে, আর এই ভেতরে ঘিলুটা কিন্তু বার করবেন না। এবার চিংড়ি মাছের নিচের দিকে যে ছোট ছোট পা থাকে সেগুলো কাঁচি দিয়ে কেটে দিচ্ছি, এগুলো আপনারা রেখেও দিতে পারেন। এবার পিঠের দিকে আমি কাঁচি দিয়ে চিড়ে দিচ্ছি, দেখুন এইভাবে। এবার ভেতরে একটা নোংরা পাইপ থাকে সেটা বার করে ফেলছি। ওই ধারালো জিনিসটা দিয়ে নোংরা পাইপটা বার করে নেবেন। চিংড়ি মাছের নোংরা পাইপটা বার করা হয়ে গেছে। আমি আরও একটা মাছ ওই একই পদ্ধতিতে কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি। কাঁচি দিয়ে প্রথমেই পাগুলো কেটে নিচ্ছি, এরপর চোখগুলো কেটে নিচ্ছি, এরপর সুরগুলো কেটে নিলাম। এবার ত্রিকোণ করে মাথার দিকটা কেটে নিলাম। এবার নোংরা থলিটা ওই ধারালো জিনিসটা দিয়ে আমি বার করে নিচ্ছি, দেখুন এভাবে। দেখুন নোংরা থলিটা বেরিয়ে গেছে। এবার আমি পিঠের দিকে কাঁচি দিয়ে চিড়ে দিচ্ছি। এবার নোংরা পাইপটা আবার এই ধারালো জিনিসটা দিয়ে বার করে নিচ্ছি, দেখুন এইভাবে। দেখুন নোংরা পাইপটা হাতে বেরিয়ে এলো। এভাবে প্রত্যেকটা মাছ আমি কেটে নিচ্ছি। সবকটা চিংড়ি মাছ কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর চিংড়ি মাছগুলো তেলে দেওয়ার পর দেখবেন গুটিয়ে যায়, তাই আমি একটা করে কাবাব স্টিক ঢুকিয়ে রেখেছি। কিভাবে কাবাব স্টিকটা ঢোকাচ্ছি আমি দেখিয়ে দিচ্ছি। দুটো এরকম পেছন দিক দিয়ে ঠেলে একদম সামনের দিক দিয়ে বার করে নেবেন।
দেখুন এইভাবে এভাবে কাবাব স্টিক ঢুকিয়ে যদি মাছগুলো তেলে ভাজা হয় তাহলে কিন্তু মাছগুলো সোজা থাকবে, গুটিয়ে যাবে না। প্রত্যেকটা মাছের মধ্যে আমি এভাবে কাবাব স্টিক ঢুকিয়ে দিয়েছি। এবার এই মাছগুলো আমি ম্যারিনেট করে নেব। প্রথমে আমি লবণ দিয়ে দিলাম, এরপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এরপরে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ সর্ষের তেল। এবার সমস্ত মশলাগুলো হাত দিয়ে খুব ভালো করে মাছের মধ্যে মেখে নিচ্ছি। মাছগুলোর মধ্যে মশলাগুলো খুব ভালো করে মাখানো হয়ে গেছে। মাছগুলো কিছুক্ষণ ম্যারিনেট করা থাক, ততক্ষণে দেখে নিই আর কি কি উপকরণ লাগবে। আমি এখানে একটা গোটা তালশাঁস নিয়েছি, আর এই তালের থেকে শাঁসগুলো কি করে বার করবেন সেটাও আপনাদের দেখিয়ে দেবো। আমি আগে থেকে চারটে তাল শাঁস বার করে নিয়েছি, আর এই তাল শাঁস থেকে কি করে বার করতে হয় দেখিয়ে দিচ্ছি আপনাদের। একটা ধারালো চামচ দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বার করে নেবেন। আপনারা বাজার থেকে কাটিয়েও নিয়ে আসতে পারেন, তবে বাড়িতে নিয়ে আসলে কীভাবে কাটবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এরকম ধারালো চামচ দিয়ে প্রথমে চারিদিকটা একটু ঘুরিয়ে নেবেন, তাহলেই দেখবেন তালশাঁসটা উঠে আসছে। দেখুন আমি একটা বার করে দেখাচ্ছি, দেখুন বার করে নিয়েছি। এবার এই তালশাঁসের সাদা অংশটা আমি চামচ দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন এভাবে, এটা তেতো লাগে। আর এই রান্নাতে মানে এই চিংড়ি মাছের মালাইকারিতে একটু নরম দেখে তালশাঁস নেবেন, তাহলে কিন্তু চিংড়ি মাছের মালাইকারিটা খেতে দারুণ লাগে। এভাবে আমি প্রত্যেকটা তালশাঁসের সাদা অংশটা আমি চামচ দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। একটা তালশাঁসের সাদা অংশ আমার ছাড়ানো হয়ে গেছে, বাকি তালশাঁসের সাদা অংশগুলো আমি চামচ দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। সবকটা তালশাঁসের সাদা অংশ আমার ছাড়ানো হয়ে গেছে। এবার আমি ছুরি দিয়ে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আর এই তালশাঁসের জলটা কিন্তু ফেলবেন না, এটা কিন্তু খুব মিষ্টি হয় আর খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়, আর রান্নায় দিলে কিন্তু আরও সুস্বাদু হবে। তাই এই জলটা কিন্তু ফেলবেন না, এই জল সমেত কিন্তু রান্নায় দেবেন। সবকটা তালশাঁস আমার কাটা হয়ে গেছে। এবার এই তালশাঁসের থেকে অল্প একটু তালশাঁস রেখে আমি বাকি তালশাঁসটা একটা মিক্সির জারের মধ্যে ঢেলে দিচ্ছি। এবার আমি মিক্সিতে পেস্ট বানিয়ে আনছি। মিক্সিতে আমার পেস্ট বানানো হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে আমি তালশাঁসের পেস্টটা ঢেলে রাখছি।
তালশাঁসের পেস্টটা আমার ঢালা হয়ে গেছে। দেখুন, তালশাঁসের পেস্টটাও আমার রেডি, আর অল্প একটু তালশাঁসের পাল্পও রেখে দিয়েছি। এবার আমি সরাসরি রান্নাতে চলে যাচ্ছি। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে আমি মাছ ভাজার জন্য পরিমাণ মতো সর্ষের তেল দিলাম। তেলটা গরম হয়ে গেছে, আমি খুন্তি দিয়ে চারিদিকে তেলটা ছড়িয়ে দিচ্ছি। এবার আমি মাছগুলো ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ কিন্তু খুব বেশি ভাজবেন না, খুব বেশি ভাজলে পরে কিন্তু চিংড়ি মাছ শক্ত হয়ে যায়। একটু হালকা শ্যালো ফ্রাই করে নেবেন। মাছগুলো আমি হালকা শ্যালো ফ্রাই করে নিচ্ছি। চিংড়ি মাছগুলো আমার শ্যালো ফ্রাই করা হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে ভাজা চিংড়ি মাছগুলো তুলে রাখছি। বাকি চিংড়ি মাছগুলো ওই তেলের মধ্যে ভেজে নিচ্ছি। সবকটা চিংড়ি মাছ আমার ভাজা হয়ে গেছে। এবার এই চিংড়ি মাছ ভাজা তেলের মধ্যে আরেকটু সর্ষের তেল দিলাম। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো দারচিনির টুকরো, চার পাঁচটা লবঙ্গ, পাঁচটা ছোটো এলাচকে ফাটিয়ে দিলাম, আর একটু গোটা জিরে। ফোড়নটা একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নিচ্ছি। ফোড়নের সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার এই ফোড়নের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা তেলের মধ্যে ভেজে নিচ্ছি। পেঁয়াজ বাটাটা একটু ভাজা ভাজা হয়ে আসার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন রসুন বাটা আর দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন আদা বাটা। আদা আর রসুন বাটাটা পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজের মধ্যে আদা রসুন বাটাটা একটু ভাজা ভাজা হয়ে আসার পর আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন ধনে গুঁড়ো। এবারে দিচ্ছি পরিমাণ মতন লবণ আর দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন চিনি। মালাইকারিতে একটু চিনি দিলে পরে খেতে ভালো লাগে, তাই চিনিটা দিলাম। এটা আপনারা কম বেশি দিতে পারেন। এবার সমস্ত মশলাগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাগুলো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন টক দই। টক দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়ে তারপর আমি মশলার মধ্যে দিয়ে দিলাম। টক দইটা মশলার মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন কাঁচা লঙ্কা বাটা। ঝালটা আপনাদের স্বাদ অনুসারে দেবেন। আমি যেহেতু কোনো ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, তাই আমি এখানে কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। আপনারা লঙ্কার গুঁড়োও দিতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি গরুর দুধ। দুধটা দিয়ে খুব ভালোভাবে মশলার মধ্যে মিশিয়ে দিচ্ছি।
গ্রেভিটা ফুটে গেছে। এবারে গ্রেভির মধ্যে তিনটে চেরা কাঁচা লঙ্কা দিলাম। কাঁচা লঙ্কাটা দিয়ে গ্রেভির মধ্যে ভালো করে মিশিয়ে দিচ্ছি। গ্রেভিটা বেশ ঘন হয়ে আসার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে মিক্সিতে বেটে রাখা তালশাঁসের পেস্ট। তালশাঁসের পেস্টটা আমি গ্রেভির মধ্যে ভালো করে মিশিয়ে দিচ্ছি। তালশাঁসের পেস্টটা দেওয়ার পর আর বেশিক্ষণ ফোটাবো না, গ্রেভিটা ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা গলদা চিংড়িগুলো। সব কটা গলদা চিংড়ি গ্রেভির মধ্যেই দিয়ে দিলাম। এবার এই গলদা চিংড়ি ভাজার যে তেলটা সেটা কিন্তু ফেলে দিচ্ছি না, এটাও গ্রেভির মধ্যেই দিয়ে দিচ্ছি। এবার খুন্তি দিয়ে গ্রেভির মধ্যে চিংড়ি মাছগুলো একটু ডুবিয়ে দিচ্ছি। রান্নাটা আমার প্রায় শেষের দিকে। এবার নামাবার আগে আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন গাওয়া ঘি। ঘি আর গরম মশলার গুঁড়ো চিংড়ি মাছের মালাইকারির মধ্যে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। রান্নাটা আমার প্রায় কমপ্লিট। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে আমি যে তালশাঁসের পাল্পগুলো তুলে রেখেছিলাম সেই তালশাঁসের পাল্পগুলো আমি একটু চিংড়ি মাছের মালাইকারির মধ্যে ছড়িয়ে দিচ্ছি। দেখুন, এভাবে নামাবার আগে ছড়িয়ে দিলে পরে আর এগুলো একটু মুখে পড়লে পরে খাবার সময় দারুণ লাগে। এবার একটা সার্ভিং প্লেটে তালশাঁসের চিংড়ি মাছের মালাইকারি সার্ভ করছি। কেমন লাগলো আজকের এই ইউনিক তালশাঁসের চিংড়ি মাছের মালাইকারি রেসিপি? আপনারা এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখবেন, গরম ভাতের সাথে দারুণ লাগে। রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক বাটনটাও প্রেস করে দেবেন আর আপনাদের বন্ধুদের মধ্যে আমার ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন রেসিপি দেখার জন্য পাশে থাকা ছোট্ট বেল আইকনটাও প্রেস করে দেবেন। আজ তাহলে চলি, আবার একটা নতুন দিনে নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।